No, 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 no.
प्यारी समझ गई।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও বিভিন্ন অলিগলি থেকে অস্থির বাঙালিদের মজা কিছু হাস্যকর ভিডিও নিয়ে আসলাম, যেগুলো দেখে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিওটি। এইটা আপনার কোন বান্ধবী হতে পারে, এখনো প্রেম করে না, বুঝে শুনে আস্তে ধীরে প্রেম করবে।
আমি একটা জিনিস জানতে চাচ্ছি, তুমি সিঙ্গেল নাকি মিঙ্গেল? হ্যাঁ সত্যি কথা বলবা?
সিঙ্গেল। সত্যি।
আচ্ছা, প্রোগ্রামে কাউকে পছন্দ হয়েছে?
না।
ছেলে নাই?
না।
সামনে একজন আছে, দেখতে পারো।
ওইরকম এরপরে দেখি নাই, আজকে দিয়া দেখবো।
ও, আস্তে ধীরে দেখবা?
হ্যাঁ।
আচ্ছা দেখো, তোমার দেখলে হয়েছে।
এই তালি দাও, তালি দাও সবাই, তালি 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 তালি, ডাক্তার তালি দাও। হ্যাঁ।
प्यारी समझ गई।
এই ক্লিপটা দেখার পর আমি সত্যি মনে করেছি আমি এটা গরু।
No, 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 no.
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই কাকার গরমে এত প্রেশার উঠে গেছে, এখন পানির নিচে বসে আছে।
No, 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 no.
Oh my God.
এটা আপনার কোন বন্ধু হতে পারে, তার নাম লিখে অবশ্যই কমেন্টে লিখে যাবেন।
No, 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 no.
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।